একো নাই, শুনক, আপুনি আহক, আমি আপোনাৰ বাকী সোনকালে কৰিম। আহক, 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 আহক। আপোনাৰ গাত পৰিব, আঁতৰি যাওক, আপোনাৰ গাত পৰিব।
মরাটাই ভাল, মর দুনিয়া থাকি মরাটাই ভাল। সারি দে, সারি দে তুমি।
আমি বস্তু লাহেকে চাই। বাইদেউ, আপুনি চাইড কৰি দিয়ক, বাইদেউ, আপুনি যাওক। বাইদেউ, আমি আপোনাৰ বস্তু দাঙি লৈ লওক, দাঙি।
কি অবস্থা হচ্ছে!
আমার করে ওই বাবা, তুই মরস রে। ওই বাবা, আমি ঘরে যাব রে। আমার বাল বাচ্চা সাগরে ভাসাইয়া দিল রে আমার বাল বাচ্চা।
মহিলাটা কিন্তু মানে এত কষ্ট পেয়েছে, ঘর ভেঙে দিচ্ছে। স্বাভাবিক, কারো ঘর ভাঙলে তো এটা হবেই, একটা অমানবিক কাজ। আপনারা কিন্তু ভিডিওটা দেখলেন, এই ভিডিওটি একটা অমানবিক ভিডিও। মানে ভিডিওটি আপনারা দেখলেন যে মহিলাটা যেভাবে কান্নাকাটি করছে, স্বাভাবিক যদি কারো ঘর ভেঙে দেওয়া হয়, এত কষ্ট করে এত মেহনত করে একটা ঘর বানানো, সেই ঘরটা বসবাস করা হচ্ছে, হঠাৎ করে যদি কোনো কারণে সেই ঘরটাকে ভেঙে দেয় তাহলে কেমন লাগে? মানে সত্যি মানে মানুষের মনে এতটাই কষ্ট লাগে, যেটা এই ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে। মানে পুলিশ অফিসারগুলো বউটাকে বারবার মহিলাটাকে কিন্তু টেনে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তারপরেও সে বলছে যে না, আমি এই ঘর ছেড়ে যাব না, আমি এখানেই মরবো। ওই গাড়িটা, যে গাড়িটা দিয়ে ঘর ভাঙছে সেই গাড়িটার সামনে চলে যাচ্ছে বারবার। সে চাইছে কি যে ওই গাড়িটা চাপা পড়ে সে মরতে চাইছে। মানে মানুষের কতটা কষ্ট লাগলে তবে সে এই কাজটা সে করতে পারে, মানে একটা অমানবিক কাজ যাকে বলে। মানে এটা দেখে আর কি মানে আমারও সত্যিই খুবই খুবই খারাপ লেগেছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে আজকে আমার। কিন্তু কিছু করার নেই, এটা তো হবেই, কিছু করার নেই। যদি ভারতবর্ষের নাগরিক না হয়, যদি সে ভারতবর্ষে যদি তার কোনো রকমের সার্টিফিকেট, ডকুমেন্টস, বা সে যদি ভারতবর্ষের প্রকৃত নাগরিক না হয়, তো তাকে তো অবশ্যই এখান থেকে যেতে হবে, কিছু করার নেই। এটা চলছে, কিন্তু অমানবিক হলেও কিন্তু এটাকে মেনে নিতে হচ্ছে। এটা আমরা দেখছি, আমাদের কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। এটাই হচ্ছে বাস্তব। বাস্তব সবসময় কঠিন এবং বেদনাদায়ক এবং মর্মান্তিক হয়, যেটা আমরা দেখছি, যেটা দেখে আমাদের সত্যিই আমাদের খুবই খুবই কষ্ট লাগছে। তো আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনটা দেখবো, এই কমেন্ট সেকশনে মানুষ কি কি বলছে সেটা আমরা একটু একবার দেখে নেব। কমেন্ট করেছে, এই দৃশ্য দেখি কি মানব মন ভালো লাগিছে। মানে এটা অ্যাকচুয়ালি আমাদের এখানকার ভিডিও না, এটা আউট অফ অন্য জায়গার ভিডিও। তো এখানে দেখো, এখানে কি বলছে যে এই দৃশ্য দেখে খুব ভালো লেগেছে। মানে কি অমানবিক লোক, আপনারা দেখুন, মানে উৎখাত করছে একের পর এক। তো সেই ক্ষেত্রে এরা কিন্তু এরকম করছে। আরেকজন বলছে, এই বেদখল কবি সকলব নাটক চাই, লাভ নাই উচ্ছেদ কবক। মানে এখানে বলতে চাইছে যে এদের এই কষ্ট থেকে কোনো লাভ নেই, এদেরকে উচ্ছেদ করতেই হবে, কারণ এরা এখানকার নাগরিক না। তো সেই ক্ষেত্রে কিন্তু এদেরকে এখান থেকে উচ্ছেদ করেই দিচ্ছে। এই কাবনে খালিমাতি দেখলেই চোখু লাগিব না লাগে। অ্যাকচুয়ালি এইসব ভাষাগুলো আমি বুঝি না, এগুলো বাংলা ভাষা না অন্য কোনো ভাষা আছে। তো যাই হোক, এখানে লিখেছে গুড জব, অনেকে লিখেছে। এরা আর কি আসামি, ঠিক আছে, সব আসামি ভাষায় লিখেছে, তো কিছুটা বাংলা। পাকিস্তান এজেন্ট নামাজি গৌরব গৈগো শিবসাগর গোদা কি আখিল উদ্দিন গেদা, আমি এগুলো বুঝি না, এগুলো কি ভাষায় লেখা আছে। তবে যতটা আমি এখানে বুঝতে পারছি যে এখানে পাকিস্তানি এজেন্ট এদেরকে বলা হচ্ছে এবং এদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, এরা ইন্ডিয়ার নয় বা এরা এই দেশের, আমাদের দেশের নয়, এদেরকে পাঠিয়ে দেওয়া হোক। এই হচ্ছে এর মেন বিষয়টা। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। জয় বাংলা, জয় হিন্দ।